জাতিসংঘের জরিপে কোন দল কত আসন পেল জনমত জরিপ। নির্বাচন নিয়ে চূড়ান্ত রোডম্যাপ তৈরি করছে সরকার। আগামী বছরের প্রথমার্ধে অনুষ্ঠিত হতে যাচ্ছে নির্বাচন। আর এই নির্বাচনকে সুষ্ঠু ও নিরপেক্ষ করার লক্ষ্যেই পুরোদমে কাজ চলছে। তবে বিগত নির্বাচনগুলোতে যেমন দেখেছি, আশা করা যায় এবার তার বিপরীত চিত্র দেখবে বাংলাদেশের জনগণ। আর আগামী নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ হলে বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের উপর মানুষ আস্থা রাখবে তা নিয়ে সকলেই জানতে চান। এজন্য সম্প্রতি আবার একটি জনমত জরিপ করা হয়েছে। জরিপটি করেছে জাতিসংঘের নিয়ন্ত্রণাধীন একটি সংস্থা, অর্থাৎ জাতিসংঘের একটি সংস্থা এই জনমত জরিপটির আয়োজন করেছে। যেহেতু জাতিসংঘের একটি সংস্থা এই জনমত জরিপের আয়োজন করেছে, তাই আমরা বলতে পারি এটি জাতিসংঘের করা একটি জনমত জরিপ। তাছাড়া এই জরিপে অংশগ্রহণ করেছে বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলো। দলগুলো হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ Awami League, বাংলাদেশ জামায়াতে ইসলামী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। এছাড়াও অপশন হিসেবে রাখা হয়েছে কোনো দলকেই ক্ষমতায় চায় না দেশের সাধারণ মানুষ, তারা চায় ডক্টর ইউনূসকেই ক্ষমতায় দেখতে। আর জরিপটিতে অংশগ্রহণ করেছে দেশের 4 লক্ষেরও বেশি ভোটার। তো চলুন আজকের এই ভিডিওটিতে আপনাদের দেখাবো আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে বাংলাদেশের কত শতাংশ মানুষের সমর্থন কোন দলের উপর আছে। প্রথমেই জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। জাতীয় নাগরিক পার্টির প্রতি সমর্থন জানিয়েছে বাংলাদেশে প্রায় 5% মানুষ, অর্থাৎ এখানকার প্রায় 4 লক্ষেরও বেশি ভোটারের মধ্যে প্রায় 23,247 জন ভোটার জানিয়েছে যে তারা আগামী নির্বাচনে জাতীয় নাগরিক পার্টিকে ভোট দেবে। এই জনমত জরিপ থেকে আমরা বলতে পারি যে জাতীয় নাগরিক পার্টির জনসমর্থনও কিন্তু দিন দিন বাড়ছেই। অর্থাৎ আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে জাতীয় নাগরিক পার্টির কিন্তু 10 থেকে 15টি আসন পাওয়া সম্ভব হতে পারে। বাংলাদেশের প্রায় 5% মানুষ কিন্তু জাতীয় নাগরিক পার্টিকে সমর্থন দিচ্ছে। অনেকে কিন্তু বলে থাকেন যে জাতীয় নাগরিক পার্টি আগামী জাতীয় নির্বাচনে একটি আসনও পাবে না। আবার অনেকে বলে থাকেন যে জাতীয় নাগরিক পার্টি কারোরই নাকি জামানত থাকবে না। কিন্তু আমরা এই জরিপটি থেকে বলতে পারি যে জাতীয় নাগরিক পার্টিও কিন্তু বর্তমানে অত্যন্ত জনপ্রিয় একটি রাজনৈতিক দলে পরিণত হয়েছে। এরপর জানাবো আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কত শতাংশ মানুষের সমর্থন পাবে এবং কতগুলো আসন পাবে। বিএনপির প্রতি সমর্থন জানিয়েছে বাংলাদেশের প্রায় 10% ভোটার, অর্থাৎ প্রায় 4 লক্ষ ভোটারের মধ্যে 39,087 জন ভোটার কিন্তু বিএনপিকে সমর্থন জানিয়েছে। শেখ হাসিনা পতনের পর বিএনপি জনপ্রিয়তার সর্বোচ্চ শিখরে পৌঁছে গিয়েছিল, কিন্তু বিএনপির কিছু নেতাকর্মীর কারণে বিএনপি দিন দিন জনপ্রিয়তা হারাচ্ছে। অনেকে মনে করে থাকেন যে আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক হলে আগামী জাতীয় নির্বাচন যেভাবেই হোক বিএনপি ক্ষমতায় আসবে। কিন্তু আমরা এই সুষ্ঠু এবং নিরপেক্ষ জনমত জরিপ থেকে দেখতে পাই যে বিএনপির প্রতি সমর্থন রয়েছে বাংলাদেশের মাত্র 10% মানুষের, অর্থাৎ বাংলাদেশের প্রায় 90% মানুষই চায় না আগামী জাতীয় নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসুক এবং এই 10% জনসমর্থন নিয়ে বিএনপির পক্ষে 40 থেকে 50টির বেশি আসন পাওয়া কোনোভাবেই সম্ভব হবে না।
আর এই 40 থেকে 50টির মতো আসন নিয়ে বিএনপি সরকার গঠন করে ক্ষমতায় আসতে পারবে না। আর এখন বিএনপিকে ক্ষমতায় আসতে হলে বড় কোনো রাজনৈতিক দলের সাথে একজোট হয়ে ক্ষমতায় আসতে হবে। এরপর আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক হলে বাংলাদেশ জামায়াতে ইসলামী কত শতাংশ মানুষের সমর্থন নিয়ে সংসদে কতটি আসন পাবে? আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশে জামাতে ইসলামীর প্রতি সমর্থন জানিয়েছে বাংলাদেশে প্রায় 28% মানুষ। এখানকার প্রায় 4 লক্ষ ভোটারের মধ্যে 1,12,219 জন ভোটার কিন্তু জানিয়ে দিয়েছে তারা আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামীকে ক্ষমতায় দেখতে চায়। অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ জরিপের মাধ্যমে আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে বিএনপির চেয়েও কিন্তু জামাতের জনপ্রিয়তা প্রায় 3 গুণ বেশি। বিএনপির চেয়েও কিন্তু 3 গুণ বেশি আসনে জয়লাভ করবে এবার বাংলাদেশ জামায়াতে ইসলামী। বিএনপি যদি 40 থেকে 50টি আসন পায় তাহলে বাংলাদেশের জামাত ইসলামীর পক্ষে 120 থেকে 150টির মতো আসন পাওয়া সম্ভব হতে পারে। আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু হলে, নিরপেক্ষ হলে বিএনপিকে কিন্তু বিশাল ভোটের ব্যবধানে হারিয়ে দেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হলে বাংলাদেশ আওয়ামী লীগ কত শতাংশ মানুষের সমর্থন পাবে? আগামী নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া হবে কিনা তা কিন্তু এখনো বলা যাচ্ছে না। তবে ধারণা করা যায় আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ না করলেও ভোটের মাঠে তাদের বিশাল উপস্থিতি দেখা যাবে। আওয়ামী লীগের পক্ষে সমর্থন জানিয়েছে দেশের প্রায় 48% মানুষ। প্রায় 4 লাখ ভোটারের মধ্যে 1,79,245 জন ভোটার তারা জানিয়ে দিয়েছে তারা আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হলে বাংলাদেশ আওয়ামী লীগকে ক্ষমতায় দেখতে চায়। এখানে প্রায় অধিকাংশ বা প্রায় অর্ধেক মানুষ কিন্তু আওয়ামী লীগের পক্ষে সমর্থন দিয়েছে। সেই হিসেবে কিন্তু অধিকাংশ মানুষ, বাংলাদেশের প্রায় অধিকাংশ ভোটারই কিন্তু আওয়ামী লীগের পক্ষে সমর্থন জানিয়েছে। তারা আবারও বাংলাদেশ আওয়ামী লীগকে ক্ষমতায় দেখতে চাচ্ছে। আর এই বিশাল জনসমর্থন নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ আবারও সরকার গঠন করতে পারে যদি আগামী নির্বাচন তাদের অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হয়। আর এই জনসমর্থন নিয়ে আওয়ামী লীগ কিন্তু সংসদের 140 থেকে 160টির মতো আসন পেতে পারে। সবশেষ জানাবো না ভোটের সংখ্যা, অর্থাৎ দেশের কত শতাংশ মানুষ কোনো রাজনৈতিক দলকে পছন্দ করে না, তারা ডক্টর ইউনূসকে ক্ষমতায় রাখতে চায় সে সম্পর্কে। আপনারা দেখতে পাচ্ছেন যে না ভোট বা জানি না কাকে ভোট দেব এই অপশনে ভোট দিয়েছেন দেশের 6% মানুষ, অর্থাৎ 4 লাখ ভোটারের মধ্যে 24,997 জন ভোটার, প্রায় 25,000 ভোটার জানিয়ে দিয়েছে যে তারা কোনো দলকে ভোট দেবে এখনো সিদ্ধান্ত নেননি বা তারা বাংলাদেশে কোনো রাজনৈতিক দলকে ভোট দিতে চান না। এই জরিপের ফলাফল থেকে দেখতে পারি যে বর্তমানে যেসব রাজনৈতিক দল রয়েছে সে সব রাজনৈতিক দলের প্রতিও কিন্তু মানুষের অনাস্থা বাড়ছে। তাছাড়া একটি বড় অংশের মানুষ এখনো সিদ্ধান্ত নেয়নি যে তারা কোনো দলকে ভোট দেবে। তাছাড়া কিন্তু তারা চায় ডক্টর ইউনূসকে ক্ষমতায় রাখতে। তো দর্শক, আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক হলে আপনি কোন রাজনৈতিক দলকে ক্ষমতায় চান সেটি কমেন্টস করে জানাবেন। Kamrun Nahar Rakhi, KNR media.